আপনার মাত্র এক সপ্তাহ ইউজ করছে, তারপর হ্যাঁ আবার বলেন, হ্যাঁ যান আঠারো হাজার টাকা দিয়ে ভাই।
বিশ উনিশ উনিশ টেনটি।
কত? এটা কোনো হিটিং ইস্যু নাই কিন্তু, সারাদিন ঠিক আছে বসে টিপেন, কোনো হিট হবে না।
তাই কত হলে দিবেন ভাইয়া? প্রাইস তো ভালো, তবে ভালো চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ চোদ্দো হাজার পাঁচশো পাঁচশো তিনটা কালারই আছে, যে যেটা নেন।
আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই, কার্ড ডিসপ্লে কিন্তু খুব সুন্দর একটা কালার,
কালারটা পুরাই। আচ্ছা আচ্ছা, সামনেও যেরকম কালার পিছনেও এরকম।
পিছনে সেরকম কালার।
হ্যাঁ,
উনিশ হাজার টাকা কেউ দিতে পারবে বলেন আপনি নিজে? কত দেবো বলেন?
এটা দেন ছাব্বিশ।
ঠিক আছে, আপনি ফিঙ্গার চেক করে নিতে পারবেন। হ্যাঁ ফিঙ্গার চেক করে মাত্র অনলি আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা হলে নিতে পারবেন। আট,
হ্যাঁ এখনও সাতত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস আছে, ছয় একশো আঠাশ।
এই যে এই যে জাকি দিলিল ফোন, চমৎকার ফোন,
জি জি আপনি বলেন ভাই এটা কত দিতে পারি?
এটা চমৎকার ক্যামেরা। হ্যাঁ, আর আইকিউ নিও সিক্স আর বারো হাজার টাকায় টি টু এক্স ছয় একশো আড়াই সতেরো ষোলো হাজার টাকা, অলমোস্ট অর্ধেক দামে।
জি জি সিক্স আট একশো আঠাশ জিবি, আট একশো আট একশো আঠাশ জিবি, জি এটা দিয়ে দেবো ষোলো হাজার টাকা, মডেল অর্ধেক দামে পেয়ে, একটু ড্যান স্কেচ কিছু না, একেবারে টাকা।
ঝাক্কাস একটা কালার। হ্যাঁ, সতেরো,
জি সতেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি মাত্র, একদম নতুন।
নতুন মডেল, রিয়েলমি রিয়েলমির তেইশ না তেইশ দেন।
হ্যাঁ তেইশ চব্বিশ দিলে হইব, তেইশ দেবো যান ভাই একুশ হাজার টাকা মাত্র,
হ্যাঁ, কন কি ভাই, একুশ হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা অনলি স্পিকার থাকবে ঈদে।
স্পিকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই একটা কথা জিজ্ঞেস করবো, ওই যে গরিবের টেলিকমটা চিনেন?
জি বলেন। গরিবের টেলিকম, আপনি সঠিক জায়গায় আসেন। এই যে গরিবের টেলিকম এটা।
ও এইটাই না, আমার একটা ভিডিও ছিল তো।
জি জি, ওকে ওকে, এটাই।
আসসালামু আলাইকুম ভাই, কি মালটাল সাজাই দেখি একদম রেডি।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি জি ভাই আপনার জন্য অপেক্ষা করতেছি।
আচ্ছা, ঈদ অফার হবে তো?
ঈদ অফার মানে সুন্দর একটা ঈদ অফার দিয়ে দেবে ভাই কোরবানিতে।
তাইলে আর দেরি করার কি দরকার, শুরু করি।
অবশ্যই অবশ্যই ভাই, আপনার জন্যই তো বসে আছি।
আচ্ছা, চলে আসছি গরিবের টেলিকম। গরিবের টেলিকম মানে গরিব বান্ধব কালেকশন থাকবে বা প্রাইসটাও কম থাকবে। তো আলহামদুলিল্লাহ ভাইয়া আমার সাথে সংযুক্ত আছে, ভাইয়ার সাথে আমার অনেক আগে থেকে একটা পরিচয়, ভিডিওর জন্য নক করে বাট ব্যাটে বলে মিলে না, বিদায় কাজ করা হয় না। আজকে অবশেষে চলে আসছি ঈদ অফার নিয়ে। আপনারা যারা রিজনেবল প্রাইসে মিড বাজেটের ভরপুর কালেকশন চান, অর্থাৎ একটি ইউজ ফোন নিতে চান যেটা প্রাইস ভালো হবে, অবশ্যই আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন।
জি জি
আর ভাইয়ার সাথে একটু পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার নাম এবং অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
জি ভাই আমার নাম আয়নাল, আমরা যমুনা ফিউচার পার্ক আমাদের সব গরিবের টেলিকম।
জি জি জি
আপনারা যে যেখান থেকে আসবেন যমুনা ফিউচার পার্কে চলে আসবেন, কুড়িল চৌরাস্তা।
আচ্ছা, এসে কল দিলেই হবে, মনে হয় লেভেল ফোরে এসে কল দিলেই হবে আর কি।
হ্যাঁ এসে কল দিলে হবে আমাদের, জি একটা কল দিলে আমরা নিজেরাই রিসিভ করে নিয়ে আসবো নিচ থেকে।
আচ্ছা ইনশাল্লাহ। তো প্রাইস ভালো দিচ্ছেন তো ভাইয়া?
তো ইনশাল্লাহ আজকে প্রাইস খুব সুন্দর একটা প্রাইস দেবো। প্রথমে আমি ছোটোখাটো একটু আইফোনটা দেখ, হ্যাঁ আপনাকে, হ্যাঁ প্রথমে হ্যাঁ প্রথমে আইফোন, হ্যাঁ অ্যান্ড্রয়েড দিয়ে শেষ হবে প্রথমে হ্যাঁ সর্বপ্রথম আইফোন ফাইভ এস।
আইফোন থেকে আইফোন থেকে শুরু হবে এবং অ্যান্ড্রয়েড দিয়ে শেষ হবে। জি, তাহলে লো সেগমেন্ট থেকে মনে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ এই ফাইভ এস থাকবে আপনার, এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা।
ফাইভ এস মানে সাত হাজারটা ফাইভ এস
হ্যাঁ অনলি সাত হাজার টাকা আইফোন ফাইভ এস পেয়ে যাচ্ছে, বক্স চার্জার সহ, একদম ফিক্সড, একদম ফিক্সড ভাই, ঠিক আছে, একদম ফিক্সড বলুন।
প্রাইস একদম ফিক্স করে দিয়েন, যা বলবেন ফিক্স বলবেন।
তারপর দেখাবো আইফোন, ঠিক আছে আপনার সিক্স, হ্যাঁ কালার থাকবে অ্যাভেলেবেল, যে যেটা নিতে চান অবশ্যই দেওয়া যাবে।
সিক্স, আচ্ছা সিক্সটা থাকবে অ্যাভেলেবেল। হ্যাঁ,
হ্যাঁ অ্যাভেলেবেল সিক্স আছে, কালার দুইটা কালার থাকবে, একটা গোল্ডেন আর একটা সিলভার।
দুইটা কালার থাকবে, মানে কম বাজেটের ভিতরে সেরা ফোন এগুলি আর কি।
হ্যাঁ কম বাজেটের মধ্যে খুব সুন্দর ফোন, একদম গ্যারান্টি সহ সব কিছু আপনি ইউজ করতে পারবেন এটা দিয়ে।
তাই দেখছেন, ছোট হইলেও কিন্তু ক্যামেরা অনেক সুন্দর।
হ্যাঁ টিকটক থেকে শুরু করে সব কিছু ইউজ করতে পারবেন,
হ্যাঁ আচ্ছা, অনলি প্রাইস থাকবে কত ভাইয়া?
অনেক সুন্দর ক্যামেরাগুলো। অনলি দাম থাকবে এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা, একদম সস্তা।
জি জি একদম রিজনেবল প্রাইস, একদম আপনি এটা চাইলে আপনি ঠিক আছে আপনি ফিঙ্গার চেক করে নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ ফিঙ্গার চেক করে মাত্র অনলি আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা হলে নিতে পারবেন, আট হাজার টাকা অনলি।
হ্যাঁ তারপর দেখাবো এক্সআর, Ninety three battery health আছে, একশো আঠাইশ জিবি।
জি, X Sir জি, একশো আঠাশ জিবি,
এটা দাম দিও মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
নাইনটি থ্রি কিন্তু ব্যাটারি হেলথ আছে এখনও এটা।
আচ্ছা, নাইনটি থ্রি ব্যাটারি, এখনও still ninety three battery.
হ্যাঁ, এখন নাইনটি থ্রি,
প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওই পাঁচশো বাদ দিলে ভালো হতো না ভাই?
না ভাইয়া, আমি কিন্তু একেবারে ঈদ বা ঈদ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখো আইফোন এইট প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ Eight plus থাকবে চৌষট্টি জিবির।
এইট প্লাস চৌষট্টি জিবি, iPhone eight plus. এইট প্লাস কিন্তু আপনার বড় সড়ো ডিসপ্লের ভিতরে, এটার ক্যামেরাও কিন্তু পছন্দ হবে আপনাদের।
হ্যাঁ, অনেক জটিল একটা ক্যামেরা,
দেখেন এই যে সুন্দর ক্যামেরা, এই যে কিউট ক্যামেরা কিন্তু ভাই, দেখি তাকান তো।
খুব সুন্দর ক্যামেরা এটা অবশ্যই।
হ্যাঁ
আর আপনার ডিসপ্লেটা অনেক বড় আছে, মানে হ্যান্ডের মতো ইউজ করে খুব মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন প্রাইসটা থাকবে অনলি আঠারো হাজার টাকা, এইট প্লাস।
মাত্র থাকবে আঠারো হাজার টাকা, যে এইট প্লাস আঠারো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, এইট প্লাস আঠারো হাজার টাকা হলে ভাইয়া দিয়ে দিচ্ছে। আর দুইটা কালার হবে।
তারপর নেবেন, হ্যাঁ না এটা হলো সেভেন প্লাস, হ্যাঁ হ্যাঁ সেভেন প্লাস, হ্যাঁ জি জি একটা কালার সেভেন প্লাস একশো আঠাশ জিবি এটা।
ও আচ্ছা সরি, এটা তো সেভেন প্লাস, এইট প্লাস একটা কালারই হবে। জি, একশো আড়াই জিবি,
হ্যাঁ এটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা দিয়ে।
ষোলো হাজার।
হ্যাঁ মাত্র ষোলো হাজার একশো আঠাশ জিবি আছে, হ্যাঁ ষোলো হাজার টাকা।
সেভেন প্লাস ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা সেভেন প্লাস থাকবে।
তারপর সেভেন প্লাস, তারপর দেখবেন এক্সেস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ ব্যাটারি একদম অরিজিনাল, একদম ফুললি অথেন্টিক, চাইলে আপনি থ্রি ডোজ দিয়ে চেক করে নিতে পারবেন।
জি হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি অ্যাক্সেস, চেক করে নেবেন। হ্যাঁ আচ্ছা দেখেন, হ্যাঁ
জি এটার প্রাইস দিয়ে ভাই ভাই রিজনেবল, কেউ দেয় না এই মার্কেটে, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, একদম সাতাশ হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইসটা।
ক্যামেরা তো আয় না, দেখছেন চমৎকার লেভেলের ক্যামেরা আছে। হ্যাঁ, যারা এগুলি পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন।
জি জি
হ্যাঁ, গ্লাস বডি থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ গ্লাস বডি থাকবে। তারপর এখন অ্যান্ড্রয়েড, আমার আইফোনটা এখন আমি অ্যান্ড্রয়েডে চলে যাচ্ছি।
আচ্ছা, অ্যান্ড্রয়েড কমপ্লিট এখন না, ওই আইফোন কমপ্লিট, অ্যান্ড্রয়েড শুরু।
হ্যাঁ এখন অ্যান্ড্রয়েডে চলে যাবো। হ্যাঁ এখন অ্যান্ড্রয়েডে চলে, যারা নাকি একেবারে ফুললি গেমিং পাগল, যারা গেম খেলতে পছন্দ করে তাদের জন্য আগে দেখাচ্ছি।
জি
হ্যাঁ সব গেমিং ফোন দেখাচ্ছে, ঠিক আছে।
এগুলি কিন্তু সব গেমিং ফোন। জি,
আইফোন নিউ সিক্স আট একশো আঠাশ জিবি, আট একশো আট একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন সেটা
আইকিউ নিও সিক্স আট একশো আঠাশ জিবি। আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু।
জোস।
হ্যাঁ, আর ভালো।
আমি অবশ্যই আপনার যেহেতু ভিডিও করতেছে, আপনি ভিউয়ার্সের জন্য আমি প্রত্যেকটা মালই আপনার ফ্রেশ রাখছি। আমার আরও মাল আছে পড়ে আছে, কিন্তু আনফ্রেশগুলো দেখেন, যেটা দেখেন ফুললি ফ্রেশ দেখেন, ফ্রেশ দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, যা দেখবেন ফ্রেশ কন্ডিশন দেখবেন।
এটা দিয়ে দিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
অনলি বাইশ হাজার টাকা
তারপরে হ্যাঁ ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশনে পাবেন।
তারপর নিউ সেভেন আট একশো আঠাইশ, সেভেন আঠাশ পেয়ে যাচ্ছেন।
আইকিউ নিও সেভেন আট একশো আঠাশ,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ক্যামেরা কিন্তু মারাত্মক। হ্যাঁ দেখেন,
যারা নাকি গেম খেলতে চান, একদম আনলিমিটেড গেম খেলবেন, তাদের জন্য এই ফোনগুলো একদম ক্যামেরা দিয়ে শুরু করে গেম, এগুলো খুবই সুন্দর একটা ইয়ে ডিভাইস, আর পারফরমেন্সও খুব ভালো দেয়।
হুম চমৎকার, হ্যাঁ চমৎকার ক্যামেরা। হ্যাঁ, আর মোটামুটি প্রসেসরের দিক থেকে অনেক ভালো থাকবে, গেম করে তৃপ্তি পাবেন।
জি জি হ্যাঁ। তারপর দেখুন আইকিউ সেভেন, শুধু এটা হলো আইকিউ সেভেন, এটা প্রাইসটা আমি একেবারে অফার প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র থাকবে চব্বিশ হাজার টাকা অনলি।
আইকিউ সেভেন মাত্র আইকিউ সেভেন।
হ্যাঁ আইকিউ সেভেন মাত্র চব্বিশ হাজার থাকবে।
আচ্ছা, আইকিউর তিনটা মডেল আছে এখানে, আরও আছে।
না আরও আছে, আরও আছে, আরও আছে।
এই যে আইকিউ,
এই যে iQOO Z seven pro five G, একদম কার্ভ ডিসপ্লে ভাইয়া, কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস।
এটা কিন্তু সেই লেভেলের একটা ফোন, স্পেশালি কার্ভ ডিসপ্লের ভিতরে জটিল ফোন, চমৎকার ফোন।
জি জি আপনি বলেন ভাই এটা কত দিতে পারি?
এটা প্রাইস আমি আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, আমি এটার ভিডিও, হ্যাঁ
এই যাক আমি বলে দিচ্ছি, আপনার বলা লাগবে না, যেহেতু আপনি মনে করতে পারতেছেন না, সবাই যা দেয় তারও দিব না, তার চেয়েও কম, মাত্র দিব তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
কার্ভ ডিসপ্লে হয়ে যাচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা রেগুলার আমি ভিডিওতে পাই নাই তো এজন্য আমার মনে পড়তেছে না।
হ্যাঁ, এটা কিন্তু মানুষ হয় ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা দেয়, কিন্তু আপনার ভিডিওর জন্য ওই যে বলছি অফার দেবো, তার জন্য এই প্রাইসটা দেবে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, দেখতে পারেন।
হ্যাঁ, তারপর Z six five G, এটা একদম ফুললি অফার প্রাইস, মাত্র থাকবে চোদ্দো হাজার টাকা, একদম চোদ্দো হাজার টাকা।
Z six five G একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। চোদ্দো হাজার টাকা আপনার আট ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে।
হ্যাঁ, যারা যারা মানে কম বাজেটের মধ্যে গেম খেলা পছন্দ তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, কম বাজেটে গেমিং ফোন।
হ্যাঁ হ্যাঁ, গেমিং ফোন এটা।
তারপর এই যে লিপস্টিক কালার,
তারপরে এই যে লিপস্টিক কালার এইচ ফর্টি, আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই, কার্ভ ডিসপ্লে কিন্তু খুব সুন্দর একটা কালার,
হ্যাঁ কালারটা পুরাই। আচ্ছা আচ্ছা, সামনেও যেরকম কালার পিছনেও এরকম, চমৎকার।
পিছনে সেরকম কালার।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে,
জি, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু আছে।
অস্থির ক্যামেরা,
খুব চাহিদা সম্পন্ন একটা মোবাইল এটা বর্তমান, ঠিক আছে, সবার চাহিদা আর খুব পছন্দ হয়, জি ক্রাশ এটা সবার।
ক্রাশ। প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছে মাত্র আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, মাত্র ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে।
আচ্ছা ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা
তারপর মোটরোলা, যেটা নাকি এখনো মার্কেটে সাতত্রিশ হাজার টাকা দাম দাম আছে, থার্টি ফাইভ জি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখনো সাতত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস আছে, ছয় একশো আঠাশ।
এই যে এই ঝাঁকি দিলে জ্বলবে লাইট, ঝাঁকি দিলে আবার ফ্ল্যাশ অফ।
জি জি হ্যাঁ জি জি
হ্যাঁ দেখতে পাই না, একদম পাতলা তো ফোন, পাতলা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, একেবারে পাতলা, খুব হ্যান্ডি একটা ফোন ভাইয়া।
কত দিলেন কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র দিয়ে দিচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এখনো মার্কেট প্রাইস সাতত্রিশ, মানে মার্কেটের চেয়েও দাম কম অনেক।
আচ্ছা দেখেন, আপনার সাতাইশ হাজার টাকার ফোন যদি পান তেরো হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার টাকার ফোন পাচ্ছেন কত?
সাতত্রিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা না, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আর কি চাই বলেন, একদম সস্তা, দুই ভাগেরও কমে।
হ্যাঁ, তারপর স্যামসাংয়ে চলে যাচ্ছে আমরা, যারা নাকি লং ট্যুরে যাবেন, ঠিক আছে, একদম পাহাড়ে যা ঘুরবেন, ঠিক আছে, তাদের জন্য পারবেন।
স্যামসাং মানে গরিবের পাওয়ার ব্যাংক,
সাত হাজার এমএজের ব্যাটারি, এফ সিক্সটি টু, ছয় একশো আঠাশ জিবি আছে এটা, অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ইউজ করা হয়েছে এটাতে।
সাত হাজার ব্যাটারি, ছয়শো আঠাশ। হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ, এটা ভাই অনেক চাহিদা, এটা আপনি নিজেও জানেন, আপনার প্রায় ভিডিওতে থাকে, আমি দেখে প্রায় ভিডিওতে থাকে।
কত কি ভাইয়া?
এটা মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
পনেরো হাজার টাকা, আট জিবি র্যাম, ছয় একশো আঠাশ।
না, ছয় একশো আঠাশ, মাত্র পনেরো হাজার টাকা।
জি, তারপর
তারপর দেখাবো Samsung A thirty three.
A thirty three five G, in display fingerprint, five G device থাকবে।
হ্যাঁ, আর ইন ডিসপ্লে ফিঙ্গার থাকবে। জি হ্যাঁ, A thirty three five G, এটা এটা দাম দিয়ে দিচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
A thirty three five G, জি অনলি উনিশ হাজার টাকা।
কেউ দিতে পারবে বলেন, আপনি নিজেই বলেন।
আচ্ছা উনিশ হাজার টাকায় পাচ্ছেন ফাইভ জি, ছয় জিবি র্যাম, ছয় G B RAM, in display fingerprint, G super AMOLED display.
হ্যাঁ, তারপর আরেকটা, ঠিক আছে, আপনার সাত হাজার এমএচ বেজে এম ফিফটি ওয়ান, যেটা নাকি সব সময়, ঠিক আছে, কাস্টমার চায়, সব সময় এটা চায়।
জি সাত সাত হাজার ব্যাটারি, এজন্যই বেশি চাই।
জি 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 এটা প্রায় দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, এম ফিফটি ওয়ান পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে, ছয় একশো আঠাশ।
চোদ্দো হাজার পাঁচশো টাকা, সাত হাজার ব্যাটারি, চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ। জি তারপর
তারপর এ এ twenty three, এটা এটা দিয়ে দিচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
A twenty three অনলি চোদ্দো হাজার টাকা, অফার প্রাইস চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
সবাই ষোলো হাজার টাকা সেল করে, সব অফার প্রাইসে। জি, তারপর Samsung seventy one, আট একশো আঠাশ G B, AMOLED display, in display finger, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
seventy one, আট একশো আঠাশ, AMOLED display, in display fingerprint, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কেউ ষোলো হাজার টাকা নিচে বিক্রি করে না, চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা অফার প্রাইস চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ অফার প্রাইস অনলি।
জি জি তারপর হ্যাঁ, তারপর Samsung A fifty two S five G, five জিটা যেটা এ ফিফটি টুই বিক্রি করে মানুষ উনিশ হাজার টাকা, আমি এটাই দিয়ে দিলাম উনিশ হাজার টাকা,
জি তারপর A fifty two S five G. আচ্ছা আচ্ছা, ওই পিছনে এক ভাইকে চেনা চেনা লাগতেছে, আপনি চিনেন?
জি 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 আমার ছোটো ভাই, হ্যাঁ আমার ছোটো ভাই।
এই যে এই ভাইটা, ও হ্যাঁ তাই কন।
হুম, এটা মানে যেটা ফাইভ জি ছাড়া এস ছাড়া ওইটাই উনিশ হাজার টাকা, আর আমি এটাই আপনাকে উনিশ হাজার টাকা দিচ্ছি।
তারপর উনিশ হাজার টাকা। জি, তারপর
প্রত্যেকটা ডিভাইস আপনি অবশ্যই বুঝতে পারছেন কাস্টমার। তারপর স্যামসাং এ চৌত্রিশ, বর্তমানে একদম recent model।
A thirty four,
G A thirty four একদম রিসেন্ট মডেল। এটা এটা দিয়ে দিচ্ছে অনলি বাইশ হাজার টাকা।
ঝাক্কাস একটা কালার। হ্যাঁ
একটু ডেন স্কেচ কিছু না, একেবারে নতুন, একদম শোরুম কন্ডিশন এখনো আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পান চমৎকার কালার, চমৎকার ফোন, খুব চাহিদা সম্পন্ন ফোন।
তারপর দেখাবো এফ বারো, হ্যাঁ এফ টুয়েলভ, এফ টুয়েলভ দেখাবো ছয় হাজার এমএজের ব্যাটারি কিন্তু Samsung AMOLED display use করা হয়েছে এটা।
এফ বারো, ছয় হাজার battery, অ্যামোলেড ডিসপ্লে, ছয় হাজার ব্যাটারি, আর চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ,
জি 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 চার জিবি চৌষট্টি, এটা দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দেখেন আমি কিন্তু প্রত্যেকটা ডিভাইস আপনার ইয়াতে আমার প্রথম ভিডিও তো, তার জন্য আমি প্রত্যেকটা ডিভাইসই কম দিচ্ছি কিন্তু প্রায়।
আচ্ছা এটা ভাইয়া এম আট একশো আঠাইশ, এটা কত দিবেন?
এটা এম থার্টি টু আট একশো আঠাশ জিবি, জি জিবি, এটা দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
দেখেন আপনার যতগুলো আপনি ঠিক আছে যে দোকানের কাছে যান ভিডিও করে কেউ পনেরো হাজার ষোলো হাজার টাকা নিচে দিছে, হ্যাঁ মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা পাচ্ছেন অনলি, অফার প্রাইস। হ্যাঁ আচ্ছা, তারপর
জি জি জি। তারপর দেখাবো আমি এখানে আপনার কিছু রেডমি কালেকশন দেখাচ্ছি।
রেডমি রেডমি nine I, হুম দশ হাজার দশ হাজার পাঁচশো টাকা,
রেডমি রেডমি আপনার নাইন I চার চৌষট্টি জিবি মাত্র পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ গেমিং ফোন কিন্তু, যারা নাকি অল্প বাজেটে গেম খেলতে চান তাদের জন্য এটা গেমিং।
মানে দশ হাজার পাঁচশো টাকা একটা গেমিং ফোন পাচ্ছেন। জি,
তারপর দেখাবো আপনার Realme G T two five G আট একশো আঠাশ জিবি, এখনও মার্কেট প্রাইসে আপনার চল্লিশ হাজার টাকা আছে, একদম দাম দিয়েছে মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, রিসেন্ট মডেল, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
G T two five G, এটা কিন্তু আপনার প্রসেসরটা অনেক ভালো। আচ্ছা দিচ্ছেন কত? অনলি অলমোস্ট অর্ধেক দামে। হ্যাঁ দেখেন চমৎকার ফোন, প্রসেসর ভালো হবে, ক্যামেরাও ভালো হবে।
জি জি এগুলো ভাই বলা লাগে না, ঠিক আছে। তারপর আপনার Realme eight in display finger আট একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
eight অনলি চোদ্দো হাজার টাকা, in display fingerprint, আট একশো আঠাইশ, চোদ্দো হাজার।
জি জি in display fingerprint, এটা আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচশোল ক্যামেরা এটা কিন্তু, হ্যাঁ জি পাঁচশোল ক্যামেরা কিন্তু এটা।
আচ্ছা চোদ্দো হাজার।
জি জি জি।
জি তারপর
তারপর থেকে আপনার রেডমি ইলেভেন প্রাইম চার চৌষট্টি, আপনার মাল ইয়া ডিভাইসগুলো দেখেন কোনো দাগ স্ক্র্যাচ আছে ভাই, একদম একদম ফুললি ফ্রেশ, ঠিক আছে, একদম খুব সুন্দর।
হ্যাঁ চার চৌষট্টি, না একদম ফ্রেশ কন্ডিশন থাকবে।
আমি সবসময় চেষ্টা করি মানে সুন্দর ডিভাইসগুলো আপনার ফুললি ক্লিয়ার থাকার জন্য।
আচ্ছা আচ্ছা, কত হলে দিচ্ছেন এটা?
এটা মাত্র এগারো হাজার টাকা দিয়ে দিচ্ছে, এগারো হাজার টাকা দিয়ে দিচ্ছে, হ্যাঁ এগারো কে।
এগারো কে অনলি, এগারো কে। জি
তারপর আরেকটা থাকবে রিয়েল রেডমি নাইন চার চৌষট্টি, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা চার চৌষট্টি পেয়ে যাচ্ছে, একশো চার চৌষট্টি আপনি রেডমি নাইন, হ্যাঁ মাত্র আট হাজার টাকা।
রেড রেডমি নাইন চার চৌষট্টি, আট হাজার টাকা, চার চৌষট্টি আট হাজার টাকা। জি অনলি আট হাজার টাকা।
দেন সেটা কত সুন্দর, মাত্র আট, অনলি আট হাজার টাকা।
জি তারপর
তারপরে এই যে বর্তমান রিসেন্ট মডেল দেখাই আপনার থার্টিন সি চার চৌষট্টি, থার্টিন সি কিন্তু ঠিক আছে, এখনও আপনি ঠিক আছে মার্কেটে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হ্যাঁ থার্টিন সি পাচ্ছেন,
এটা মাত্র এগারো হাজার টাকা দিয়ে দিচ্ছি, চার একশো আঠাশ জিবি এগারো হাজার টাকা মাত্র, একদম ইনটেক কন্ডিশন।
একদম ইনটেক কন্ডিশন, থার্টিন সি।
আপনি এই এয়ারপোর্টটা দেখান না তাহলে তো বুঝতে পারবেন, দেখছেন কত সুন্দর একদম ফুললি ফ্রেশ, মানে চার্জই হয়েছে দুই থেকে তিনবার এটা।
এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কন্ডিশন। হ্যাঁ আচ্ছা টুয়েলভ
জি জি জি। তারপর দেখাবো রেডমি টুয়েলভ ফাইভ জিটা, টুয়েলভ ফাইভ জি, এটা এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা দিয়ে।
টুয়েলভ ফাইভ জি।
যে একদম রিসেন্ট মডেল, ঠিক আছে। আরেকটা একটা আছে ফাইভ জি ছাড়া, কিন্তু ওইটা প্রাইস কম, ওইটার দাম কম, কিন্তু এটা কিন্তু আবার প্রায় দাম বেশি।
আচ্ছা, ওইটার দাম আবার কম এটা থেকে। জি, দুইটাই কি ফাইভ জি?
হ্যাঁ, এটা এটা আপনার বক্স চার্জার সব আছে, এটা আপনার তেত্রিশ ওয়াট চার্জার সব আছে। এটা প্রাইস আবার একটু বেশি হবে। এটা যে যে ইউজ করছে আপনার মাত্র এক সপ্তাহ ইউজ করছে, তারপর ফোনটা সেল করে ফেলছে।
আচ্ছা, তেত্রিশ ওয়াটের চার্জার সহ পাচ্ছেন।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওইটা বা লাইট ইউজ। হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
ওইটা আট জিবি না ছয় জিবি?
এটা ছয় জিবি, এটা বক্স নাই, তারপর এটা অফারে দিচ্ছে, এটা বক্স এবং চার্জার সব আছে, মাত্র এক সপ্তাহ ইউজ।
ছয় জিবি। আচ্ছা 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 আচ্ছা, এটা এ টু জেড থাকবে, বক্স অরিজিনাল চার্জার।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
জি জি জি। হ্যাঁ, তারপর এই যে হাইপার, হাইপার, জি জি, একশো আট হাজার চার্জার কত দেবো বলেন, আপনি বলেন।
জি, তারপর হাইপার একশো বিশ ওয়াটের চার্জার,
ছয় একশো আট জিবি আপনি বলেন।
এটা কত দিবেন? চার্জার সহ? চার্জার তো থাকবে না, অনলি ডিভাইস।
না, চার্জার ডিভাইস ডিভাইস ঠিক আছে।
একুশ দেওয়া যায় না?
আপনারা আরও বলেন কত দেবো, ভালো করে বলেন।
বিশ, বিশ, উনিশ, উনিশ, আঠারো হাজার টাকা হাইপার।
হ্যাঁ, আবার বলেন। হ্যাঁ, যান আঠারো হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র আঠারো হাজার টাকা দিয়ে দিলাম, হাইপার আঠারো হাজার টাকা দিলাম।
এটা কিন্তু সুপার দুপার প্রাইস, একদমই জোস লেভেলের একটা প্রাইস, দারুণ প্রাইস এটাকে বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, Realme Redmi eleven pro plus five G.
তারপরে এই যে Realme, কি sorry Redmi Redmi eleven pro plus five G, দুইটা কালার আছে, দুইটা কালার আছে five G.
জি, এই যে দুইটা colour, eleven pro plus five G,
দেখ সে সে ডিভাইসগুলো দেখেন কত ফ্রেশ, কত সুন্দর।
আগুন ডিসপ্লে। হ্যাঁ, চমৎকার।
জি, কত দাম কোন আপনি, কোন আপনি আপনি যান, আপনি বিয়স আপনি দেন, যান বলেন।
এই যে দেখেন eleven pro plus five G, eleven pro plus five G উনিশ দিলে ভালো হয়, উনিশ,
হ্যাঁ হ্যাঁ, উনিশ না, আপনার জন্য এটাও আঠারো হাজার করে দিলাম।
আঠারো হাজার।
জি, আঠারো হাজার করে দিলাম, five G মাত্র আঠারো হাজার টাকা, আর অনলি আঠারো হাজার।
Eleven pro plus five G আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা। জি, তারপর
তারপর এমআই টেন টি ভাই, একদম গেমিং রাজা, যেটা নাকি ক্রাশ।
এই যে টেন টি, এটা কিন্তু ফ্ল্যাগশিপ টেন টি।
হ্যাঁ জি, ফ্ল্যাগশিপ ডিভাইস। কত? এটা কোনো হিটিং ইস্যু নাই কিন্তু, সারাদিন ঠিক আছে বসে টিপেন, কোনো হিট হবে না।
তাই কত হলে দিবেন ভাই? কত হলে দিবেন ভাই?
বলেন আপনি, বলেন
এটা কি তেইশ চব্বিশ দাম নাকি আরো বেশি কম? এটা এটা আমি তো বাইরে দিলে খুশি হই।
আপনি বলেন, ঠিক আছে যান, আপনার প্রাইস ভাই যান, আপনার জন্য বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, ফ্ল্যাগশিপ ফোন বিশ হাজার টাকা।
প্রত্যেকটা ডিভাইস কিন্তু অফার দেন।
তারপর note ten pro, note ten pro ছয়শো আঠাইশ, ছয় ছয়শো আঠাইশ প্রোটা কত দিবেন?
তারপর note ten pro ছয় একশো আট জিবি, ছয় একশো আঠাশ জিবি, তিনোটা কালারই আছে আমার কাছে, তিনোটা কালারই আছে।
কত দিবেন প্রোটা?
মাত্র দেবো চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মার্কেট কাঁপানো ভাই প্রায়, জি জি, মার্কেট কাঁপানো প্রাইস দিচ্ছি না।
প্রো প্রাইস তো ভালো, তবে ভালো চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো পাঁচশো, তিনটা কালারই আছে, যে যেটা নেন।
আচ্ছা আচ্ছা, ব্রোঞ্জ কালার আছে, হোয়াইট ইয়া ব্লু কালার আছে, আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে।
গোল্ডেন আছে, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে। হ্যাঁ, চোদ্দো পাঁচ।
চোদ্দ পাঁচ অনলি। জি, তারপর
তারপর নোট ইলেভেন ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ এটাও দিয়ে দিলাম যান চোদ্দো হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো কমাই দিলাম যান, যান চোদ্দো হাজার করে দিলাম, জি যান।
নোট ইলেভেন ছয়শো আঠাইশ কত কি? চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকা অনলি, চোদ্দ হাজার টাকা অনলি। জি, তারপর ভিভো
তারপর Vivo V twenty nine E দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, কত দেবো বলেন?
V twenty nine ই। জি, এটা দেন ছাব্বিশ, ছাব্বিশ।
হ্যাঁ, আরে ভাই একশো আঠাশ জিবি তো তোমার আঠাশ হাজার টাকা দিল, এটা মাত্র একশো দুশো ছাপ্পান্ন জিবি আমি দিয়ে দিলাম মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো আরও পাঁচশো কম যান, সাতাশ হাজার টাকা দিয়ে, জি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিলাম।
আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার। আমার কাছাকাছি প্রায় গেছিলেন ভাই।
হ্যাঁ না, আপনি যেটা করছেন এটা একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি সাতাশ হাজার পাঁচশো করে দিয়ে আমি কিন্তু এটা সাতাশ, হ্যাঁ এটা কিন্তু আমি সাতাশ হাজার টাকা দিয়ে দিলাম, তাহলে বলুন দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ সাতাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, না সেটা ঠিক আছে, আপনি টু ফিফটি সিক্স বলছেন, এটা আমি খেয়াল করি নাই ভাইয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন সাতাশ হাজার টাকা অনলি। জি, তারপর
তারপর Vivo V twenty nine E in display আট একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা, আট G B RAM, in display fingerprint,
কেউ দিতে পারবে? পাঁচশো জি। হ্যাঁ, এই যে তারপর recent model Vivo Y twenty eight ছ আট একশো আঠাশ জিবি জি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা দিচ্ছি, পনেরো হাজার টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন, পনেরো হাজার, পনেরো অনলি পনেরো হাজার টাকা।
তারপর Vivo T two X ছয় একশো আঠাশ জিবি আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা ভাইয়া, বারো হাজার টাকা।
Vivo টি টি টু এক্স ছয় একশো আঠাশ, হুম অনলি বারো হাজার টাকায় টি টু এক্স ছয় একশো আঠাশ।
জি জি জি।
জি, ওয়াই hundred five G কত এটা?
তারপর এই যে Y hundred five G A five G, এটা কত?
সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো হাজার টাকা।
হ্যাঁ, আমি আপনাকে সতেরো করে দিলাম, মায়ের সাথে আঠারো দিলাম আপনার সামনে, আমি সতেরো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকায় Y hundred in display fingerprint, চমৎকার একটা ফোন, দারুণ একটা ফোন।
দেখেন না এক কাইয়াটা দেখেন, কোনো মানে স্কেচ দাগ কিচ্ছু নাই, মনে হয় আপনি আজকে ভিভো শোরুম থেকে নিয়ে গেলেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারেন। হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে ইনশাআল্লাহ।
জি জি। তারপর পেয়ে যাচ্ছেন টি টু এক চার চৌষট্টি, টি টু এক চার চৌষট্টি মাত্র দশ হাজার থাকবে, এটা অনলি দশ হাজার টাকা থাকবে, এটা কিন্তু অফার প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, অনলি দশ হাজার অফার প্রাইসে।
তারপর ওয়াই টোয়েন্টি ওয়ান ফাইভ জিটা, হ্যাঁ দারুণ ফোন, তিন বত্রিশ থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
রাফ ব্যবহারের জন্য দারুণ ফোন, প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ফাইভ জি পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে, ফাইভ জি পেয়ে যাচ্ছেন।
খেলা শুরু ছয় হাজার পাঁচশো টাকা থেকে। হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপর ইন ডিসপ্লে ছয় একশো আঠাশ T one, T one in display finger ছয় একশো আঠাশ জিবি মাত্র পেয়ে যাচ্ছেন, এটা প্রায় অনলি তেরো হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা, কেউ পনেরো হাজার টাকা নিচে দিতে পারবে না।
আচ্ছা T T one, hmm G, অনলি অন অ্যান্ড অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা আচ্ছা,
তারপর Vivo S twenty S S one pro আট একশো আঠাশ দিন
S one pro আট G B RAM, in display fingerprint, price থাকবে অনলি তেরো হাজার।
তেরো হাজার, খুশি আপনি?
হ্যাঁ, তেরো হাজার।
যান তেরো হাজার দিয়ে দিয়ে দেন, যান আপনার কথা আমি কিছু করলাম না।
তারপরে single সিম না ডাবল সিম?
S twenty F E, হ্যাঁ এই ভাই সিঙ্গেল সিম তো এগুলো তো, এগুলো তো আপনার সিঙ্গেল সিম দেয়।
সিঙ্গেল সিম, সিঙ্গেল সিম। এটা কি একুশ?
আপনি বলেন কত দেবেন?
একুশ দেন বা বিশ পাঁচ দেন বা বিশ দেন, উনিশ হাজার টাকা অনলি।
উনিশ হাজার দিয়ে দিলাম। একটা দাগ দেখাইতে পারবেন? দেন একটা দাগ দেখাইতে পারবেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বডিতে স্কেচ বা কোনো জায়গায়, কিন্তু ফুল ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন, উনিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে ও আচ্ছা গরিব,
কি প্রাইসটা দিচ্ছি ভাই? আর আরেকটা আছে গরিবের বাজেট, যারা নাকি পাঁচ হাজার টাকা ফোন চান তাদের জন্য চার চৌষট্টি এফ ওয়ান আছে, বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা হুম, সাড়ে চার পাঁচ, আচ্ছা
এটা হলো যারা মানে গরিব, মানে মানে একদম কম বাজেটে চাচ্ছেন ভাই আমার একটা পাঁচ হাজার টাকা বাজেট, তাদের জন্য এটা।
তাদের জন্য। এখানে কিছু ফোন আছে আমাদের।
তারপর দেখাবো Oppo F twenty one pro আট একশো আঠাশ জিবি ইনডিসপ্লে বক্স চার্জার সব আছে।
প্রো, এটা কি ষোলো সতেরো সতেরো ষোলো হাজার টাকা, ষোলো হাজার
হ্যাঁ এটা দিয়ে দেবো ষোলো হাজার টাকা, সব আমি অফার প্রাইস আজকে। আপনার ওই ভিউয়ার্সদের খালি খুশি করার জন্য এই প্রাইসটা দিচ্ছে ভাই, সত্য কথা, এই নাহলে এই প্রাইস জীবন দিতাম না আমি।
ষোলো। আচ্ছা, তারপর
তারপর recent model A seventy nine, এটা কত দেবো বলেন?
A seventy nine,
ফাইভ জি কিন্তু একদম নতুন মডেল, বের হয়েছে দুই তিন মাস হয়েছে।
এটা দেন, এটা দেন, এটা ষোলো সাড়ে ষোলো দেন, সতেরো,
না ভাই এটা প্রাইসও বেশি, এটা এখনো মাত্র প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা বের হয়েছে আপনার রিসেন্ট দুই তিন মাস হয়েছে। এটা থাকবে আপনার অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কি ছয় জিবিটা হয় না ভাইয়া?
তারপর হলো কোনটা? না না আট একশো আঠাশ।
এটা আট জিবি হয়। আচ্ছা,
তারপরে দেখাবে F twenty one pro five জিটা যেটা, হ্যাঁ এটা দিয়ে দিচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
ফাইভ জি সতেরো,
জি সতেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র সতেরো হাজার টাকা।
এটা কিন্তু ফাইভ জি, ওটা আবার ফোর জি।
জি এটা ফাইভ জি, ওইটা হলো ফোর জি, এটা ফাইভ জি।
জি, তারপর
তারপর হলো F twenty three five G আট দুশো ছাপ্পান্ন জি, কয় হাজার দেবো বলেন?
F twenty three five G আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন দেন সতেরো পাঁচ দেন বা আঠারো দেন, এর বেশি দিয়েন না।
ভাই এটা কিনতে গেলেও যদি কেউ যদি ঠিক আছে এমনও পকেটে করে নেয় তাও মানুষ বিশ হাজার টাকা, তাক আপনার ওই কথা বাদ, আপনার জন্য মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা। জি, তারপর
তারপর দেখাবো আপনার Oppo A ninety six আট একশো আঠাশ জিবি, জি চোদ্দো হাজার টাকা, চোদ্দো জি একদম আট জিবি অনলি চোদ্দো হাজার টাকা।
Oppo আট একশো আঠাশ জিবি, অফার প্রাইস অনলি চোদ্দ হাজার টাকা, আট জিবি র্যাম, চোদ্দ হাজার টাকা প্রাইস থাকবে অনলি। জি, তারপর
তারপর আরেকটা গেমিং দেখাই sixty X, Narzo sixty X, হ্যাঁ একদম নতুন ফোন, নতুন মডেল ভাই, কে একদম নতুন রিয়েলমির মাত্র থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা, একদম রিসেন্ট মডেল নার্জো সিক্সটি এক্স পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে, জি
এই এই যে হুম নতুন মডেল রিয়েলমি, রিয়েলমির পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো। আচ্ছা দেখেন পনেরো হাজার পাঁচশো টাকা লেটেস্ট।
জি একদম লেটেস্ট।
জি, তারপর
তারপর আপনার এই যে নার্জো ফিফটি, যারা গেম খেলবে তাদের জন্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
হুম জি তেরো হাজার তেরো পাঁচ তেরো পাঁচ তেরো পাঁচ।
তেরো পাঁচ তেরো পাঁচ তেরো পাঁচ এটা।
জি,
তারপরে এই যে আপনার যেটা চমক Nord C three C three Nord C three ছয় একশো আট একশো আঠাশ জিবি, হ্যাঁ তেইশ চব্বিশ দিলে হইব, তেইশ দেবো যান ভাই একুশ হাজার টাকা মাত্র।
এই যে কত কত দিবেন? তেইশ তেইশ না তেইশ দেন। হ্যাঁ কন কি ভাই, একুশ হাজার টাকা কিভাবে সম্ভব ভাই এই প্রাইস?
দেখছেন তো, হ্যাঁ সম্ভব, গরিবের কাছে সবকিছু সম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা, একুশ হাজার টাকা অনলি। হ্যাঁ
আমরা ভাই পাইকারি রেটে মাল দিই, আমরা খুচরা সিঙ্গেলে পাইকারি রেটে মাল দিই, কথা বলেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর সিও থ্রি লাইট আট দুইশো ছাপ্পান্ন একদম বক্স চার্জার অরিজিনাল সব আছে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা লাইটটা মাত্র, একদম বক্স চার্জ সব আছে।
আচ্ছা আচ্ছা কত? বিশ। সি থ্রি লাইট আট দুইশো ছাপ্পান্ন। ভাইয়া চব্বিশ করে দেন না, চব্বিশ, চব্বিশ হাজার টাকা অনলি।
খুশি চব্বিশ করবো, আচ্ছা যান করে দিলাম, যান চব্বিশ করে দিলাম, একদম রিসেন্ট মডেল রাখছেন তো, আমি একটা অফার প্রাইস দিয়ে দিলাম।
জি, তারপর জি এটা তো দিচ্ছি, এটা ফাটাফাটি অফার ছিল, দারুণ ছিল আর কি।
হ্যাঁ ভাই হ্যাঁ। তারপর হলো Nord C two five G, তাহলে সি টু লাইট ফাইভ জিটা এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
C two lite, C two lite এটা এটা কি পনেরো দিবেন? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কি আপনি খুশি তো ভাই?
অবশ্যই ভাই,
কাদের জন্য খুশি? আপনার ভিউয়ার্সদের জন্য।
কমাইলেই খুশি ভাইয়া।
তারপর দেখবো পোকো সিক্স প্রো চার চৌষট্টি, একদম নিউ, নতুন মনে হয়, এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
হুম কত এটা? অনলি বারো হাজার টাকা।
গ্লেমারটা দেখছেন ভাই, কালারটা।
এই যে দেখছেন ঝিকঝিক করতেছে, হ্যাঁ একদম
তারপরে ইনফিনিক্স একদম বক্স চার্জার সহ আট একশো আঠাশ জিবি, জোস কালার, মানে একদম ভাঙছে, এখন ইউজ হয় না, একদম বক্স চার্জার সব আছে, ফুলি ইনটেক টাইপের আছে।
কালারটা রে ভাই, কমলা সুন্দরী। হ্যাঁ হুম দেখছেন মনে হয় কমলার, মানে যে হ্যাঁ কমলা সুন্দরী, কমলার চোষার মতো কালার, সুন্দর।
কমলা সুন্দরী যাকে বলে, কমলা সুন্দরী, মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা পেয়েছেন।
অনলি এগারো হাজার টাকা, এতটা সুন্দর একটা ফোন এগারো হাজার টাকা অনলি।
জি আবার একটা একদম কম প্রাইসের ফোন দেখাচ্ছি, ঠিক আছে, Infinix twelve five G, এটা কিন্তু ফাইভ জি ভাই, হ্যাঁ হ্যাঁ ওভার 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 এগুলো মানে বাংলাদেশে এখন ফাইভ জি না হলেও আপনি ফাইভ জি ইউজ করতে পারতেছেন ফোন।
জি, Infinix five G, five G device. হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন এটা?
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা পেয়ে যায়।
অনলি সাত হাজার পাঁচশো টাকা অনলি।
জি তারপর বাংলাদেশে এখনো লঞ্চ হয় নাই, লঞ্চ হয় নাই, কুরবানি ঈদও হবে, এই ঈদও হবে, কিন্তু গরিবের কাছে পেয়ে যাচ্ছে নোট থার্টি দুইশো ছাপ্পান্ন জিবি, আট আট দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র দিয়ে দেবো ভাই, এটার দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
জি, তারপর এই যে এই যে হুম গরিবের ফ্ল্যাগশিপ। কত কি ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
হুম পনেরো করে করা যায় না না ভাইয়া?
ভাই, আমি এটা কিন্তু এখনো লঞ্চই হয় না বাংলাদেশে, তারপর আপনাকে দিয়ে দিচ্ছি মনে হয়।
আচ্ছা ইনশাল্লাহ, এটা নাও নতুন নাও সেম ডিফারেন্স থাকবে না, একদমই সেম কন্ডিশন, বেস্ট কন্ডিশন বলা যায় আর কি।
হ্যাঁ জি জি বাংলাদেশে এখনো অফিসিয়াল আসে না। তারপর হলো C thirty one, হ্যাঁ মাত্র নয় হাজার টাকা, চার চৌষট্টি চৌষট্টি।
C thirty one জি অনলি নয় হাজার টাকা, চার চৌষট্টি।
তার সনি দেখাবো, যারা নাকি সনি দেখতে চান ওয়াটার প্রুফ, ঠিক আছে, ten mark two.
সনি ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ জি Ten mark two,
হ্যাঁ, এই যে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা কি সিঙ্গেল ডবল সিম?
এগুলো সিঙ্গেল সিম ভাই, এগুলো ডবল সিম হয় না কখনো, ঠিক আছে।
সিঙ্গেল সিম হয় না, হয় লোপাস এটা দুইটা মডেল আছে, ওই দুইটা হয় আর কি।
হ্যাঁ, ওইটা হলো আপনি ইয়াটা বলছেন, এসিটার কথা বলছেন, ঠিক আছে, ওইটাই ওইটা হলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা বলেন ভাইয়া।
তারপর ই সিমও বাড়বে। এগুলোর প্রাইস দিচ্ছে অনলি অনলি এগারো হাজার টাকা করে, অনলি এগারো হাজার, কেউ চোদ্দো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা ভাই দেন, এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছে, যে এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এগারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকার ফোন এগারো হাজার টাকা অনলি। জি দেন শেষ তো প্রায় অল ফাইভ মার্ক
তাহলে বোঝেন না, আছে তো ফাইভ মার্ক, কে দিবে কত? মাত্র বারো হাজার টাকা, বারো, খুশি ভাই, বারো হাজার টাকা, বারো।
বারো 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 জি
তারপর দেখাবো আবার ভাই এই যে, হ্যাঁ সর্বশেষ ক্যামেরা ভাই জটিল ভাই, ফাইভ জি, হ্যাঁ একোয়াস একোয়াস সেন্স কত দেবো কোন ভাই আপনি বলেন?
সর্বশেষ এই যে চার জিবি র্যাম সিন্স ফাইভ জি, হুম ফাইভ জি তেরো দিবেন?
হ্যাঁ, বারো হাজার টাকা দিয়ে দিলাম, যা শেষ অফার এটা আপনার জন্য, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
তেরো বারো, হ্যাঁ বারো হাজার টাকা অনলি। জি শেষ অফার এই ছিল আজকে ভিডিও।
আর আপ আজকের ভিডিও, হ্যাঁ অবশ্যই বলবো ভাই, যারা অবশ্যই আমি কিন্তু আপনাদের কাছে যে রেটগুলো দিছে এটা সত্য কথা ভাই বলতে, আমি কিন্তু সিঙ্গেল একটা করে আপনার পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
ভাই কিছু বলবেন? সমস্যা নেই। হুম
আপনারা অনেক জায়গায় অনেক বলক দেখেন, আমার বলকটার সাথে মিলিয়ে দেন, প্রত্যেকটা আপনার সিঙ্গেলে পাইকারি রেট পেয়ে যায়। আর প্রত্যেকটা শেয়ার ডিভাইস আছে একটা করে চার্জার থাকবে, চার্জার চার্জার থাকবে।
চার্জার থাকবে ডেফিনেটলি, একটা চার্জার আপনারা বুঝিয়ে নেবেন।
আর সর্বোচ্চ শেয়ারদাতা, সর্বোচ্চ শেয়ারদাতা তার জন্য একটা স্পিকার থাকবে ঈদে, ঘুরবেন আর নাচবেন, গান শুনবেন, সর্বোচ্চ শেয়ারদাতা পেয়ে যাবেন একটা স্পিকার আমার তরফ থেকে।
জি স্পিকার থাকবে। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর চার্জার ডেফিনেটলি থাকবে, এটা কম্পালসারি থাকবেই।
আর তার চার্জার ডেফিনেটলি প্রত্যেকটা ডিভাইসের চার্জার থাকবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, thank you thank you ভাইয়া, thank you.
Thank you, thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।